সকাল সকাল শিবানী কিন্তু আজকে মার কাছে বকা খেয়ে গেল। এবার কেন বকা খেলে তোমাদের বলি। গুড মর্নিং গাইস, আজকে আবার সকালবেলা চলে এলাম অন্য একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা কিন্তু সত্যি খুব দারুণ ব্লগ বলতে গেলে, বা একটা ভালো দিন। আজকে কিন্তু পৌষ সংক্রান্তির দিন, ঠিক আছে? আজকের দিনটা আমাদের কাছে এতটা ভালো লাগে, এতটা ভালো, স্পেশালিস্ট আমার কাছে, আমার যে খুব পছন্দ দিন। কেন আজকে পৌষ সংক্রান্তির পিঠে খাওয়া, সকালবেলা ভোরবেলা উঠে তোমার হচ্ছে পুজো দেওয়া, পুজো দেওয়া হয়ে যাওয়ার পর সেই নদীতে গিয়ে সকাল সকাল গিয়ে স্নান করা, নদীর যে সুন্দর দৃশ্য, সে সুন্দর যে আবহাওয়া, ঠান্ডা আবহাওয়া, সে সুন্দর, এতটা ভালো লাগে কি বলবো তোমার। তোমরা সবাই জানো এই দিনটা সবাই স্পেশালিস্ট ওয়েট করতে হয় পৌষ সংক্রান্তির দিন, ঠিক আছে? মেলা হয় আমাদের এখানে, জয়দেব মেলা হয়, নদীতে মেলা হয়, যে আমাদের অজয় নদী আছে সে অজয় নদীতে মেলা হয়, তো দারুণ ভালো লাগে এই দিনটা, ঠিক আছে? তো সকালবেলা আমার তো এখন স্নান করে আমি ভাবলাম যে সবার আগে তোমাদেরকে এই কথাটা বলি, শুভেচ্ছা জানাই পৌষ সংক্রান্তি, সবার শুভেচ্ছা জানাই। আজকের দিনে সবার খুব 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 যেন ভালো কাটে, ঠিক আছে? আর সকালবেলা মা তো জল টল ভরে দিয়েছে, তো সেই জল দিয়েই স্নান করব, কারণ নদীতে আমি স্নান করি না, ঠান্ডা লেগে যায়, ঠিক আছে? ওর জন্য। এখানে শিবানীও স্নান করে নাই, তো চলো জিজ্ঞাসা করি স্নান শিবানী স্নান করবে কিনা, ঠিক আছে?
জলের এগুলো নিল কেন? তুই
হ্যাঁ,
এগুলো নিল কে?
এগুলো
হাড়ি বালতি,
কি করলো বুঝলামই না।
হাড়ি বালতি ঘরে ঢুকাইল কে?
এই যে শিবানী, শিবানী শিবানী নিয়ে এসে চলে গেল। স্নান করতে যাচ্ছিস নাকি?
জল ফেল। তোর দত্ত কইছি এগুলো।
কোন জল? <laughs> বাসি কাপড়ে সেই একটাই হয়ে গেল। সকাল সকাল সে বাসি কাপড়টা দিয়েই ওইগুলো ধরলি তো নাচ না স্নান করে।
কাপড় ছেড়ে ডাকছে কি?
যা স্নান করতে যা, স্নান করতে যা।
যা যা তাড়াতাড়ি চান করতে যা।
আমার বারোটা বাজাই।
আমি স্নান করিনি।
সব আগে আসবো।
আরে তোকে না বারণ করলি, সে বাসি কাপড় তো ধুয়ে দিলি।
কত ট্যালেন্টেড গার্ল, কত ট্যালেন্টেড গার্ল। হ্যাঁ, বাসি কাপড় তোকে ছুতে বারণ করলো, তাহলে <laughs> ছুলি তো,
চলো চলো, স্নান করে আসি।
ওর জন্য তো তোকে বললো স্নান করবি তারপর, যা আগে স্নান করা।
বাবার সুনীলের বাবার মনে হয় শরীর খারাপ, যা বন্ধ কর।
বাহ, কি সুন্দর লাগছে সকালবেলাটা, পৌষ সংক্রান্তির দিন, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া, ওয়েদারটা এত সুন্দর লাগছে শুধু দেখো সত্যি। আর এখানে কিন্তু আজকে ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, ঠিক আছে, খুব। আর আমি আবার ছাদে চলে আসলাম দেখতে যে কেমন লাগছে, সে দিনটা সত্যি ভালো লাগছে। আর তোমাদের বলি, সকাল সকাল শিবানী কিন্তু আজকে মার কাছে বকা খেয়ে গেল। এবার কেন বকা খেলে তোমাদের বলি। এবার বিষয়টা হচ্ছে শিবানী বাসি জামা কাপড় ছাড়েনি, কারণ আমি শিবানীকে বলেছি সকালবেলা স্নান করে নিতে, আর শিবানী স্নান করতে তো ততক্ষণ আমাদের জল ভরা হয়নি, তো মা বলে একটু দাঁড়া, একবারে জলটা ভরে দেবো, তুই স্নান করে নিবি। এবার বাসি জামা কাপড় যদি না ছাড়ে তো আমাদের কিন্তু জল ভরতে নেই, কোনো কিছু ধরতে নেই, ঠিক আছে। বাসি জামা কাপড় ছাড়ো, তারপর কিন্তু জল ভরো। এবার সবাই এটাই করে সকালবেলা। <laughs> তো শিবানী বাসি জামা কাপড় ছাড়েনি, ওর জন্য ওকে কিন্তু জল ভরতে দেয়নি। তো তারপর শিবানী ওগুলো ধরেনি, এবার মা জল ভরে দিয়েছে, তারপর ও কী করেছে ভিতরে সব ওইগুলো ধরে মানে ভরে দিয়েছে। তো এবার মা জিজ্ঞাসা করছে এগুলো কে ভরলো, তুই নাকি শিবানী? আমি বললাম যে শিবানী ভরেছে। নিয়ে দেখো বিষয়টা হচ্ছে ওকে তো বলেছিল যে বাসি জামা কাপড় না ছেড়ে ধরবি না, তো ও ধরে দিয়েছে। তো আবার মা কি করলো, সেইগুলো ফেলে দিয়ে আবার নতুন করে জল ভরলো। তাহলে কি বলবো, সকাল সকাল বকা খেয়ে গেল। ও জানে, জেনেও যদি ধরে তাহলে কি বলবো। যাই হোক, কোনো ব্যাপার না, এইগুলো চলতেই থাকে, ধীরে ধীরে ও শিখে যাবে। আর আমি একবার ভাবছি যে নদীর থেকে ঘুরে আসি সকাল সকাল, যে কেমন কি হচ্ছে, কেমন দৃশ্য, একবার তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? একবার তো যাব, তারপরে যখন আবার মেলাতে যাব, ঠিক আছে, যখন আবার মেলাতে যাব তখনও তোমাদের দেখাবো। এখন একটু চাটা খেয়ে নিই আমি, ঠিক আছে? চাটা খেয়ে নিয়ে তারপর একবার নদী থেকে ঘুরে আসি যে সকালবেলা কেমন লাগে, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো। বাহ, এগুলো কি? এটা
চপ, বেগনি, পাটি সাপটা, এটা কুলি পিঠা, আর ওটা ভিজানো পিঠা।
আর ওটা আর পাটি সাপটা নাকি? আর ওটা? বাহ, তাহলে সকালবেলা জেঠি আমার জন্য এগুলো নিয়ে এসছে, বুঝতে পারলে তো? মানে আজকে পৌষ সংক্রান্তির দিন, আর মা কিন্তু পাটি সাপটা করেনি, ঠিক আছে? আর আমি এটা খুব ভালো খাই, ওর জন্য জেঠি এসছে সকালবেলা আমাকে এটা দেওয়ার জন্য, ঠিক আছে? আর সকালবেলা চা খাবো বললাম, তো চা খাওয়ার বদলে এটা খাবো, আমার খুব ভালো লাগে। তো খুব ভালো লাগলো যে সকালবেলা জেঠি এটা নিয়ে এসছে। আর জেঠি বলেছিলাম সব থেকে ভালো কুক, ঠিক আছে, সব থেকে ভালো রান্না করতে পারে, আর জেঠির হাতের স্বাদ কিন্তু সব থেকে ভালো। তো দেখা যাক, খেয়ে দেখতে হবে আগে। হুম, ভিজানো পিঠা না?
ভিজানো পিঠা।
আর এই একটা ভিজানো পিঠা।
হুম, নিচে পাটি সাপটা তুই খা, দুটো বেশি বেশি করে দিছি।
হ্যাঁ একদম খাবো। মণিমা খাবা? মা খাও।
দেখা যাচ্ছে না।
এখন তো অনেক বেশি ভিড় হয়ে গেছে, কি বলবো।
বুঝতে পারছো চারিদিকে কিন্তু স্নান করছে, ঠিক আছে? আর বেশি লেট করবো না, কারণ আমাদের স্নান করে এখানে আসতে হবে, ঠিক আছে? তার জন্য আর বেশি লেট করছি না, সোজা বাড়ি চলে যাবো, তারপর দেখা হচ্ছে। হারিয়ে যাবে সত্যি হেব্বি। হ্যাঁ
সবাই ফিরছে, আমরা যাচ্ছি না।
ভাবা যায় কত ট্যালেন্ট। হ্যাঁ এবার ঠিক আছে, তাহলে মেলায় যাওয়ার জন্য কি কি না করতে হয়। তুই এত গ্যারাজ করে, এটা প্রথম প্রশ্ন। সত্যি। হ্যাঁ তাই তুই
এই মেলাতে আমার
ভিড় দেখেছিস, শুধু ভিড়, ও সত্যি সেরা ভিড়। হ্যাঁ এ মা তো আমাকে, মাকে বলা হলো না পঞ্চাশ টাকায় টেবিল করতে, মাকে ফোন করে বলে দিতে হবে। হ্যাঁ প্রণাম করা হয়ে গেল,
ভিতরে যেতে পারবে?
না ভিতরে যাবো না, অনেক ভিড় আছে। হ্যাঁ কত ভিড় দেখো, জলের স্পিডটা কত বেশি। হ্যাঁ দেখাই কত বড় মন্দিরটা না,
এইটা তাদের তাদের কমপ্লিট হয়ে গেছে।
তো অনেক তাড়াতাড়ি কমপ্লিট। ওইদিকে দেখ আর কত মেলা হইতে সত্যি। ওটা আবার স্টেজ, এখানে কি হবে?
বাউল বাউল কীর্তন।
হ্যাঁ বাউল হবে, কীর্তন। বাহ, সত্যি।